জানাজার খাটে উঠে আমাকে আপনাকে কবরস্থানে নিয়ে যা। মনে রাখিয়েন, ফাবাইনা ফাবাদা যালিকা আন্নাকা মাহমুলু, ফাবাদা যালিকা আন্নাকা মাহমুলু। কাল হোক পরশু হোক, অনতি বিলম্বে আমাকে আপনাকে এইভাবে কাঁধে উঠাই নিয়ে যাওয়া হবে। এরপরে কবরের সফর আমাদের শুরু হবে। আমরা জানি না কবরে কতদিন থাকবো, কবরে কি অবস্থা হবে। কবরে যারা গেছে কেউ ফিরিয়ে আসে নাই, কবরে যারা যাবে কেউ ফিরিয়ে আসতেও পারবে না। তবে এক সময় নিশ্চিত কবরের সফর আমাদের শেষ হবে, হাসরের ময়দানের সফর আমাদের শুরু হবে। কতদিন হাসরের ময়দানে থাকবো আমরা কেউ বলতে পারি না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান, মাহফিল টিভি সিলেট।
এই জন্য আল্লাহর এক বান্দা বলেন, তরিকত মে ওহি কামিল শিকস্তা দিল জিসে হাসিল, বহুত মিলতা খুদা তালিব শিকস্তা দিল নেহি মিলতা। আল্লাহর পথের পথিক যারা, তারা তো ভগ্ন হৃদয় নিয়ে থাকে, ভাঙ্গা অন্তর নিয়ে থাকে, চোখের পানি নিয়ে থাকে, মাওলার আযাবের ভয়ে ভীত থাকে, মাওলার রহমতের আশাতে আশান্বিত থাকে। এদেরকেই বলা হয় আল্লাহর ওলি। আর এরা যারা আল্লাহর ওলি হয়, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। শুনিয়ে রাখো, সাবধান, যারা আমার ওলি হবে তাদের কোনো ভয় নাই, তাদের জন্য কোনো চিন্তা নাই। তারা কারা জানো? যারা আমার উপরে ঈমান আনে, ওয়া কানু ইয়াত্তাকুন, সদা সর্বদা তাকওয়া পরহেজগারির উপরে জমিয়ে থাকে। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, তাদের জন্য দুনিয়ার হায়াত সুসংবাদ, ওয়া ফিল আখিরা, আখিরাতও তাদের জন্য সুসংবাদ। ও আমার বান্দারা, ভালো করিয়া শোনো, এটা এমন একটা ফয়সালা, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, এই বিধানে কোনোদিন পরিবর্তন আসবে না। যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটাই উত্তম কামিয়াবি, এটাই উত্তম কামিয়াবি। ছিলাম রুহের জগতে, এসেছিলাম মায়ের পেটে, আবার এক সময় চলিয়ে যাব কবরের পেটে। কি অবস্থাতে যাব কেউ জানি না, কোন জমিনে মৃত্যু হবে কেউ জানি না। আমি আইয়ার দিন তামুত ওয়া মাযা তাকসিবু গাদা। আমার রসুলকে কিতাব করি আল্লাহ বলেছিলেন, রাসূল কোন জমিনে আপনার মৃত্যু হবে আপনি জানেন না। আমরা কি পানিতে ডুবিয়ে মরবো, আগুনে জ্বলিয়ে মরবো, গাড়ির নিচে চাপা খাইয়ে মরবো, আকাশের থেকে ক্রাশ হয়ে পড়িয়ে মরবো, কি অবস্থাতে মরবো আমরা কেউ জানি না। তবে নিশ্চিত আমাদের মৃত্যু হবে। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া ইস্তাকদিমুন। মৃত্যু সুনির্দিষ্ট সময়ে আসবে, এক সেকেন্ড আগেও নয়, এক সেকেন্ড পরেও নয়। দুনিয়াতে আসার জন্য কিছু নিয়ম কানুন আছে, কবরে যাওয়ার জন্য কোনো নিয়ম কানুন নাই। আগে দাদা যান এসেছিলেন, পরে আব্বা যান, পরে আমি, পরে আমার সন্তান সন্ততি। আর যাওয়ার জন্য কোনো নিয়ম নাই। 7 মাসের বাচ্চাকে 70 বছরের দাদা কবরে নামাইতেছে। ও আমার প্রিয় ভাইয়েরা, আমি সবসময় একটা মিসাল দেই, দুনিয়ার এই হায়াতের মিসাল জানেন। গরু ঘরের পিছনে দেখবেন কচু গাছ, পাকঘরের পিছনেও গ্রাম অঞ্চলে কচু গাছ থাকে। এই কচু গাছগুলি চাষ করা লাগে না, নিজে নিজেই হয়। ও আমার প্রিয় ভাইয়েরা, কুয়াশা পড়ে, কচু পাতার মাঝখানে কুয়াশার পানিটা জমে, বৃষ্টি 2-4 ফোঁটা পানি জমে, একেবারেই স্বচ্ছ পানি হয়। এই পানি জমিয়ে থাকে, এই পানির স্থায়িত্বতা কতটুকু জানেন? সামান্য একটু বাতাস আসবে, একটা পাতার সাথে একটা পাতা লাগবে, কাইঠেই আসতে পানিটা পড়িয়ে যাবে, কোনো পানির চিহ্ন থাকবে না। ও আমার প্রিয় ভাইয়েরা, কচু পাতার পানির তো ক্ষণিকের চিহ্নতা আছে, আমার বর্তমান হায়াতের কোনো স্থায়িত্বতা নাই। हो रही है उम्र मिसले बर्फ कम, हो रही है उम्र मिसले बर्फ कम, रफ्ता रफ्ता চুপকে চুপকে দম। ও ভাই মাওলানা সাহেব, মুফতি সাহেব, আল্লাহকে ভয় করো, মুহূর্তে ভয় করো। চুপে চুপে বরফের চাকার মতো হায়াত নিঃশেষ হয়ে যাচ্ছে। এ হায়াত কেউ কে, এ মৌত কেউ কে ক্ষমা করে না। যে কেউ এসেছে অবশ্যই তাকে যাওয়া লাগবে। কামনা করলেই মৃত্যু আসে না, দোয়া করলেই মৃত্যু আসে না। কারো তারা দোয়া করাইলেও সেই দোয়া কবুল হয় না। কাম মিন সাকিমিন ইয়াঈশু মিনাদ দাহরি ওয়া কাম মিন সাহিহিন ইয়ামুতু বিলা সাবাবি। মহাদুরারোগ্য ব্যাধি নিয়ে একেবারেই বুড়ো মানুষ যুগ যুগ পর্যন্ত বিছানায় ছটফট করে, পেশাব পায়খানা বিছানায় করে, ঘরে পরিষ্কার করার মতো কেউ নাই। কেউ যদি দেখতে যায় তো কান্দি দিয়ে এই কথা বলে, ভাই আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন ইমানের মৃত্যু দান করেন, আর কষ্ট সহ্য হয় না। সন্তান সন্ততিদেরকে যদি কেউ জিজ্ঞাসা করে কি অবস্থা, কান্দি দিয়ে বলে, চাচা যান আব্বার কথা জিজ্ঞাসা করিয়েন না, আব্বার কষ্টের কোনো শেষ নাই। আমরা বাড়িতে থাকি না, ঘন্টা ঘন্টা আব্বার নাপাকির মধ্যে পড়িয়ে থাকেন, ঘরের মহিলার আব্বার বাড়ি শরীর নাড়াচাড়া করতে পারে না, কষ্টের কোনো আব্বা জানের শেষ নাই। কাম মিন সাকিমিন ইয়াঈশু মিনাদ দাহরি, যুগ যুগ পর্যন্ত বিছানায় ছটফট করে, মৃত্যুর কামনা করে, মৃত্যুর জন্য দোয়া করানো হয়, মৃত্যু তার আসে না। ওয়াকাম মিন সাহিহিন ইয়ামুতু বিলা সাবাবি, একেবারেই ভালো, কোনো রোগ বালাই নাই, হঠাৎ মানুষেরা শুনে সে চলে গেছে। আমার প্রিয় ভাইরা, আজ যেভাবে অন্যরা শুনে ওই লোকটা চলে গেছে, কালকে লোকেরা শুনবে আমি আর আপনি চলে গেছি। আজ যেভাবে চারজন লোকেরা জানাজার খাটে উঠে আমাকে আপনাকে কবরস্থানে নিয়ে যায়, মনে রাখিয়ে ফাবাইনা ফাবাদা যালিকা আন্নাকা মাহমুলু, ফাবাদা যালিকা আন্নাকা মাহমুলু। কাল হোক পরশু হোক, অনতি বিলম্বে আমাকে আপনাকে এইভাবে কাঁধে উঠাই নিয়ে যাওয়া হবে। এরপরে কবরের সফর আমাদের শুরু হবে। আমরা জানি না কবরে কতদিন থাকবো, কবরে কি অবস্থা হবে। কবরে যারা গেছে কেউ ফিরিয়ে আসে নাই, কবরে যারা যাবে কেউ ফিরিয়ে আসতেও পারবে না। তবে এক সময় নিশ্চিত কবরের সফর আমাদের শেষ হবে, হাসরের ময়দানের সফর আমাদের শুরু হবে। কতদিন হাসরের ময়দানে থাকবো আমরা কেউ বলতে পারি না। আমার প্রিয় ভাইয়েরা, হাসরের ময়দানে গিয়ে আমরা সবাই দুই ভাগে বিভক্ত হয়ে যাব। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আমাদের মধ্যে যারা সৌভাগ্যবান তারা তো জান্নাতে চলে যাবে, আমাদের মধ্যে যারা দুর্ভাগ্যবান তারা জাহান্নামে চলে যাবে। হাসরের ময়দান কায়েম হবে, মাওলাই করিম ঘোষণা দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লিমানিল মুলকুল ইয়াউম। আজকের রাজত্ব কার, আজকের ক্ষমতা কার, আজকের বাদশাহী কার? রাজা বাদশারা থরথর করিয়ে কাঁদবে, নবী রাসূলগণ দাঁড়াই থাকবে, মানুষ জিন দাঁড়াই থাকবে, ফেরেশতারা দাঁড়াই থাকবে, কেউ কোনো কথা বলবে না। মাওলা নিজের কথার উত্তর নিজেই দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। মহাপরাক্রমশালী এক আল্লাহর জন্য আজকের রাজত্ব। তিনি বিচার করবেন, তিনি যাজা দিবেন, সাজা দিবেন। হুকুম হবে, ও সমস্ত জীব জানোয়ারেরা তোমরা হাজির হয়ে যাও। সমস্ত হাসরের ময়দানে মানুষেরা জীব জানোয়ারদেরকে দেখবে। এই জীব জানোয়ারের মধ্যে একটা দুর্বলের উপরে সবলটা জুলুম করেছিল। মাওলাই করিম দুর্বল জানোয়ারকে বলবেন, সবল জানোয়ার তোকে যেভাবে কষ্ট দিয়েছিল তাকে ওইভাবে গুঁতা দিয়ে তার থেকে প্রতিশোধ নিয়ে নে। ও আমার প্রিয় ভাইয়েরা, কেন জুলুম করো? কেন মানুষের টাকা আত্মসাৎ করো? কেন ঘুষ খাও? কেন সুদ খাও? হাসরের ময়দানে সব দিয়ে দেওয়া লাগবে।
ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াসানুহুম ইউখসিরুন। হক নষ্টকারী ঠিকানা ওয়াইল দোজখ। মুতাফফিফ শব্দের অর্থ হক নষ্টকারী। মাওলাই করিম বলেন, এটা দোজখ আমি তৈরি করেছি, এই দোজখের নাম ওয়াইল দোজখ। অন্যান্য দোজখ এই দোজখের থেকে প্রত্যেক দিন আল্লাহর কাছে পানা চায়, এত কঠিন ভয়ঙ্কর দোজখ। আমি যারা হক নষ্টকারী, ও সবলেরা দুর্বলের উপরে জুলুম করো, ও সবলেরা রাস্তার টাকা মারিয়ে খাও, ও সবলেরা গরিব দুঃখীর টাকা মারিয়ে খাও, ও সবলেরা রিক্সাওয়ালার ভাড়া ঠিক মতো দাও না, ও সবলেরা তোমার জমিনের পানি আরেকজনের জমিন থেকে নিয়ে দাও, ও সবলেরা গরিবদের বিয়েতে ভাঙ্গানি দাও, ও সবলেরা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করো, ওয়াইল দোজখে যাওয়ার জন্য প্রস্তুত হও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান, মাহফিল টিভি সিলেট।